হাই ভিউয়ার, আপনাদেরকে আজকে আত্রাই ড্যাম দেখাতে নিয়ে এসেছি। তো এই যে খুব সুন্দর লাগছে, অপূর্ব ভিউ। এই যে দেখুন, আর জলে জলাকার। আর এই যে ড্যামের লক ফাইনালি লাগানো হয়েছে, যার জন্য ওই পোর্শনটা একদম খুব সুন্দর সমুদ্রের মতো মনে হচ্ছে। আর অনেকে আসছে দেখার জন্য, তো আপনারা যারা দূরে আছেন তো তারা অবশ্যই একটু দেখে নিন। এই যে দেখুন যে গেটগুলো, সেই গেটগুলো লাগিয়ে দেওয়া হয়েছে। এই যে গেটগুলো লাগিয়ে দিয়েছে, যার জন্য উপর দিয়ে দেখুন জল বয়ে নামছে। এই যে উপর দিয়ে জল বয়ে নামছে, খুব সুন্দর লাগছে। ওয়াও, আমি সব গেটগুলো লক করে দিয়েছে, সব গেটগুলো লক করা রয়েছে। এই যে আগে যেমন খোলা ছিল, যার জন্য জল নেমে যাচ্ছিল, তো চাষের জন্য জলকে সেভ করার জন্য এই গেটগুলো লাগিয়ে দিয়েছে। ওয়াও, এই যে গেটগুলো লক করে দিয়েছে, একদম দুপাশে লক করে দিয়েছে, ওই পাশেও লক করে দিয়েছে। তো এই পাশের যে ভিউটা, এই যে ভিউটা দেখুন, এই পাশে জল নেই, হালকা জল রয়েছে, মাঝখানে চড়া পড়ে গেছে। এই যে দেখুন মাঝখানটাতে চড়া পড়ে গেছে। এই পোর্শনটা আপনারা দেখলেন। আর এই যে উপর দিয়ে জল বয়ে বয়ে নামছে, এই যে উপর দিয়ে জল বয়ে বয়ে নামছে। এবার আপনাদেরকে এই পোর্শনটা একটু দেখিয়ে দিই। আর আপনারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার ভিডিওটি দেখছেন, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। আর এই যে পোর্শনের ভিউটা দেখুন, ওয়াও, তার মধ্যে যে নৌকা চলছে, এই যে নৌকা চলছে, সবাই খুব আনন্দ করছে। এই যে দেখুন, এটা ডান পোর্শনের যে ভিউ, সেই ভিউটা, এই পাশে প্রচুর জল রয়েছে। ওয়াও, আর এই যে গেট লক রয়েছে, আগে এগুলো খোলা ছিল, তো এগুলো এখন পুরোপুরি একদম সিল করে দেওয়া রয়েছে। যদি এর থেকে বেশি জল হয় তবে এর ওপর দিয়ে যেতে পারবে। আর ওই পোর্শনগুলো দিয়ে জল নেমে যাচ্ছে বাঁধ বয়ে। খুব সুন্দর একটা ভিউ লাগছে, অপূর্ব সুন্দর। আর আপনাদেরকে ভিউটি কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। Balurghat এর আত্রাই ড্যাম।
তো ওই পোর্শনটা দেখলাম আমরা, আর ওইদিকে পোর্শনটা আর একবার করে দেখিয়ে দিই। সবাই পোর্শনে মাছ ধরছে ওই পাশে। এই যে দেখুন, ওয়াও, অপূর্ব সুন্দর ভিউ।
মাছ ধরবো রিন্টুদা,
হ্যাঁ বলো, মাছ ধরতে যাবা?
মাছ ধরতে না, এখানে দেখা যাচ্ছে, এখানে আছে।
মাছ দেখা যাচ্ছে এখানে?
হ্যাঁ
ওয়াও, কোথায়?
নিচে মাছ, মাছ পাল্টি খাচ্ছে সময়। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এখানে, ওই দেখো, ওই দেখো, মাছগুলো দেখতে পাবা।
ওয়াও, জল, ও পরিষ্কার জল।
দেখেছো ওখান জায়গা দেখো, দেখতে পাবা।
এই যে, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে, এই যে মাছ দেখুন, বিদ্যুতের যেভাবে বিদ্যুৎ চমক দেয় সেইভাবে দেখা যাচ্ছে।
ওই যে, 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 হ্যাঁ ওরকমই দেখা যাচ্ছে।
এই যে,
এই দেখো, ওই দেখো, ওখানে এখানে দেখো, এখানে আছে, আছে মাছ আছে ওখানে।
ও এই যে,
ওইখানে না বসে এখানে বসলে হয়তো মাছ পেতো না অনেকগুলো।
এই যে, এখানে এখন মানে যারা মৎস্যজীবী তাদের জন্য অনেক সুবিধে হয়েছে, কেননা এই ড্যামের জন্য এখানে এখন 12 মাস জল থাকছে, যার জন্য এখানে তারা তাদের জীবিকা ভালো করে নির্বাহ করতে পারবে। আর সেচের কাজের জন্য এখান থেকে জল এখন অফুরন্ত জল, এবং Balurghat এও মানে মাটির তলার যে জলের লেয়ার, আশা করা যায় এই ড্যামের জন্য আরও জলের লেয়ার ভালো থাকবে। এই যে দেখুন, ওয়াও, খুব সুন্দর লাগছে এই পাশ থেকে জলগুলো নেমে আসছে। এই যে দেখুন, ওয়াও, অপূর্ব একটা ঝর্ণার ভিউ। এই যে দেখুন, Balurghat আত্রাই ডামের ভিউ এটি অপূর্ব সুন্দর লাগতেছে না? দেখো, এই যে জলগুলো নেমে আসছে। আর হ্যাঁ, নৌকাটাও সেই লাগছে যে, এই যে নৌকাটা দেখুন,
নৌকাটা বার হচ্ছে, দেখতেছি কতজন নিয়ে বার হচ্ছে।
প্যাসেঞ্জারই করছে যাদের শর্টকাটে যাওয়ার জন্য। এটা যারা ওই পোর্শনে যারা থাকতো ওই পারটাতে, তাদের জন্য এই নৌকা করে যাতায়াতে সুবিধার হয়েছে, কেননা শর্টকাট হয়, অনেকটা সেভ হয় সময় এবং রাস্তা দুটোই সেফ, টাইম সেভ হয় যারা নৌকা করে যান। কেননা মানে সাইকেল বা বাইকে করে যেতে হলে অনেকটা ঘুরে যেতে হবে, তো সেই কারণেই নৌকা করে যাতায়াত করে। আর আজকে ঠান্ডাটাও কিন্তু খুব সুন্দর পড়েছে, খুব সুন্দর কুয়াশা। আর এখন এটি ইভিনিং সময়।
হাতটা খুব সুন্দর অরিজিৎ
বলছে মারাত্মক ঠান্ডা পড়েছে বলে। ওয়াও!
এই কথাতে কোনো সন্দেহ নেই।
তো আপনাদের দিকে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। Balurghat atrai dam, সবাই আসছে এখানে ঘুরছে, খুব সুন্দর লাগছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন ভিডিওটিকে, আরও আপনাদের পরিচিত যারা রয়েছে তারাও যেন দেখতে পারে। সুইচ গেটগুলো লাগানো হয়েছে, যার জন্য এই পাশে কিন্তু প্রচুর জল রয়েছে।